বাঁশদ্রোনী সরোজ সংঘের উদ্যোগে প্রজাতন্ত্র দিবসের দিনে সকালবেলায় ক্ষুদ্র ক্ষুদ্র বাচ্চাদের নিয়ে একটা ছোট্ট পথ বসে আঁকা প্রতিযোগিতা এবং বিকালবেলা সান্ধ্যকালীন এলাকার মানুষকে নিয়ে ছোট্ট একটা বনভোজ আয়োজন করেছে।
মাঠে ভোজনের
এই উদ্দেশ্যে করে কি বলবেন?
আমাদের সরস ক্লাবে নাইনটিন ফিফটি ফাইভ উনিশশো পঞ্চান্ন সালে আমাদের জন্ম হয়েছিল, মানে আমাদের ক্লাব প্রতিষ্ঠা হয়েছিল। সেই উপলক্ষে আমরা এই সাধারণতন্ত্র দিবসে, প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা প্রত্যেকবারই কিছু না কিছু প্রোগ্রাম করি। এই প্রোগ্রামটা আমরা দীর্ঘদিন করে এসেছি। আগে আমি ছোট ছিলাম, এখন আমি সিনিয়র। তার ফলে আমাদের ক্লাবের যে সাধারণতন্ত্র দিবস উপলক্ষে আমরা দুপুরবেলায় আজকে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি এবং বিকেলবেলায় আমরা মাঠে বসে ভোজন এই অনুষ্ঠানটা আমরা করেছি।
এই বসে আঁকা প্রতিযোগিতা কতজন অংশগ্রহণ করেছেন?
এই বসে আঁকো প্রতিযোগিতায় প্রায় নিয়ার অ্যাবাউট একশো জনের মতন অংশ।
আপনাদের নিয়মাবলী কি কি আছে?
নিয়মাবলী কিছু নেই, বয়স ভিত্তিক, যা যারা জাজমেন্ট দেবে।
পুরস্কার কবে আপনারা দেবেন?
আজকেই আমরা আজকে পুরস্কার দিয়ে দেবো।
বাঁশদ্রোনী সরোজ সংঘ এলাকার মানুষকে এবং ছোট ছোট বাচ্চাদের উদ্দেশ্য করে কি বার্তা দেবেন?
তা দেবো। আমরা চাই যে বাচ্চারা এখন একটু এই মাঠমুখো হোক, খেলাধুলায় থাকুক, আঁকা প্রতিযোগিতা থাকুক, একেবারে ওই মোবাইল নিয়ে আর বাড়িতে বাবা মার শাসন ওটা বন্ধ করে এখন বাচ্চারা একটু মাঠমুখো হোক, খেলাধুলা করুক, বসে আঁকো প্রতিযোগিতায় আসুক, লোকের সাথে মিশতে শিখুক। এই আমি বার্তা দিতে চাই যে লোক জনগণের সাথে মিশতে শিখুক এবং সমাজের সাথে একটু মিশতে শিখুক। বাচ্চারা এখন একদম ঘরকেন্দ্রিক হয়ে যাচ্ছে, ঘর থেকে বেরোচ্ছে না, আর খালি সারাদিন ওই মোবাইল নিয়ে বসে রয়েছে। মা বাবারাও নিজেদের সেফটির জন্য এখন বাবা বাচ্চারা কিছু করতে গেলেই হাতে একটা মোবাইল ধরিয়ে দিচ্ছে। তার ফলে বাচ্চারা এখন কান্নাকাটিও করে না, কিছুই না, ওরা মোবাইলটা নিয়ে বসে রয়েছে। ওদের মাঠমুখী করতে হলে, ওদের এ করতে হলে বাবা মাকেও একটু ইনিশিয়েটিভ নিতে হবে যে ওদের মোবাইলটা দেওয়া যাবে না, মোবাইলটা দেওয়া যাবে না, একটু লোকের সাথে মেলামেশার ব্যবস্থা করতে হবে। স্কুলে গেলাম, আমি নিয়ে গিয়ে দিয়ে আসলাম, আবার হাত ধরে নিয়ে ঢুকে গেলাম। স্কুলে গেলাম, আমি গিয়ে নিয়ে বাচ্চাকে ঢুকিয়ে দিলাম, তারপরে আবার বেরোলো যে একবারে হাত ধরে নিয়ে টেনে আসলাম, কোনো বন্ধু বান্ধব নেই বা বন্ধু বান্ধবের সাথে আলোচনা নেই। এটা ছাড়তে হবে বাবা মাকে, বাবা মাকে কিছু ত্যাগ করতে হবে যে ওদের একটু ঠেলে ছেড়ে দিতে হবে। তাতে আমার মনে হয় আমার মনে হয় বেটার হবে। কারণ আমরা যেভাবে মানুষ হয়েছি, আমি চাই এই জেনারেশনটা এরা এডুকেটেড। আমি চাইছি না, মানে বলতে চাইছি না যে এরা পড়াশোনা করছে না বা কিছু করছে না, এরা কিন্তু হাইলি এডুকেটেড। কিন্তু আমি চাইছি একটু সমাজমুখী হোক। সমাজমুখী হলে আমার মনে হয় সমাজের একটু বেশি মঙ্গল হবে বা ভালো হবে, জনগণের একটু ভালো হবে। এবং আমরা লকডাউনের সময় আমাদের একটা বিরাট ভূমিকা ছিল। সরস্বতী ক্লাব একটা ভালো এলাকার যারা একটু দুস্থ, মানে দুস্থ বললে ভুল হবে, যারা একটু কমজোরি আর কি, অর্থনৈতিক কমজোরি, তাদের আমরা ভালো ডোনেশন করেছি।
দুস্থ।
আমার নাম জগদীশ সুর, ক্লাবের নাম বাঁশদ্রোনী সরস্বতী ক্লাব।